বিলকিস বানো মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে বড় ধাক্কা খেল বিজেপি নেতৃত্বাধীন গুজরাত সরকার। এদিন সর্বোচ্চ আদালত নির্দেশে বলেছে, বিলকিস বানো ধর্ষণ মামলায় যে 11 জনকে মুক্তির নির্দেশ দিয়েছে গুজরাত সরকার, গত বছর দিয়েছিল, তা বাতিল করা হচ্ছে। কোনো রাজ্য এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার যোগ্য নয় বলেও মন্তব্য করেছেন সর্বোচ্চ আদালত। এটিকে প্রতারণামূলক কাজ বলে অভিহিত করেছে সর্বোচ্চ আদালত। বিচারপতি বিভি নগরথানা এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চ এদিন এই রায় ঘোষণা করেছে। পাশাপাশি বেঞ্চ বলেছে, 11 জন আসামির দ্রুত মুক্তির চ্যালেঞ্জ করে বিলকিস বানু যে আবেদন করেছিলেন তা বৈধ। সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে যে 11 জন মুক্তি পেয়েছিল তাদের ফের কারাগারে ফেরত যেতে হবে। বেঞ্চ বলেছে, গুজরাট সরকারকে দোষীদের দ্রুত মুক্তির আদেশ দেওয়ার ক্ষমতা দেওয়া হয়নি, কারণ এই ধরনের আদেশ দেওয়ার অধিকারী উপযুক্ত সরকার মহারাষ্ট্রে ছিল। কেননা বিচার হয়েছিল সেখানে, বিচার গুজরাতে হয়নি। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ হলো, গুজরাট সরকারের কাছে দোষীরা তাদের তাড়াতাড়ি মুক্তির জন্য একটা আবেদন করেছিল, সরকার তা বিবেচনা করতে সক্ষম। যে 11 জন আসামিকে মুক্তি দেওয়া হয়েছিল তারা হলো ইয়শবন্ত রায়, গোবিন্দ রায়, শৈলেন ভট্ট, রাধেশ্যাম শাহ, বিপিন চন্দ্র যোশী, কেশর ভাই ভুহানিয়া, প্রদীপ মর্ধিয়া, বাঁকা ভাই ভুয়ানিয়া, রাজু ভাই সোনি, মিতেশ ভাট ও রমেশ চন্দনা। 2022-এর 15ই আগস্ট জেলে 15 বছর কাটিয়ে দেওয়ার কারণেই তার বয়স ও কারাবাসের আচরণ বিবেচনা করেই মুক্তির আদেশ দেওয়া হয়েছিল। প্রসঙ্গত, সময়টা ছিল গুজরাটের গোধরা দাঙ্গার সময়। গোধরায় ট্রেন পোড়ানোর পরে সেখানে দাঙ্গা হয়। 2002-এর 3রা মার্চ সেই দাঙ্গা থেকে পালানোর সময় বিলকিস বানোকে গণধর্ষণ করা হয়। সেই সময় বিলকিস বানোর বয়স ছিল 21 বছর। তিনি 5 মাসের গর্ভবতী ছিলেন। পরিবারের 7 সদস্যের মধ্যে তিনি 3 বছরের মেয়ে এই দাঙ্গায় মারা যায়।